হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। ভিডিও শুরুতেই প্রত্যেককে জানাই শুভ স্বাধীনতা দিবস। জানি না জানানো উচিত কিনা বা জানানো যায় কিনা, তবুও জানাচ্ছি প্রত্যেককে শুভ স্বাধীনতা দিবস। একটাই কামনা করব, সেটা হচ্ছে দেশে যাতে শান্তি ফিরে আসুক, দেশে যেখানে যাই হচ্ছে সব যাতে মিটে যায় এবং দেশে শান্তি ফিরে আসে, এটাই কামনা করব মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন রিভিউ করব Stree 2 বলে সিনেমাটা। এবার আপনি ভাববেন যে এত সকালবেলা কেন রিভিউ আসছে, মুভিটা তো 15 তারিখ মানে আজকেই রিলিজ করেছে, কিন্তু না, কিছু জায়গায় 14 তারিখেও কিছু সিলেক্টেড হলে রিলিজ করা হয়েছিল ফ্যানদের জন্য এবং রাত 9:30 9:45 শো থাকলেও সেখানে লোক যেভাবে গিয়ে ভিড় করেছে সেটা দেখে আপনি অবভিয়াসলি বুঝতে পারবেন যে পার্ট 1টা কতটা ভালো হয়েছিল এবং এই পার্ট 2 এর জন্য লোকের কাছে কতটা ক্রেজ ছিল এই সিনেমাটার জন্য, যে লোক অত রাতের শোয়েও ভোরে ভোরে দেখতে গেছে। এবার মুভিটা রিভিউ করবো, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু থাকবে এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই আমার কৌশিক, কাস্টে আছে Rajkummar Rao, শ্রদ্ধা কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, অপার শক্তি খুরানা এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা একটুখানি বলে নিই, স্ত্রী গ্রাম থেকে চলে গেছে, তার বদলে গ্রামে চলে এসছে সরকাটা ভূত, যার গলাটা কাটা, যে তার গলাটা বা মাথাটা হাতে নিয়ে ঘুরে বেড়ায়। সে স্ত্রীর থেকে অনেক বেশি শক্তিশালী। স্ত্রীকে আসতে হবে এই সরকাটা ভূতকে আটকাতে গেলে। এবার Rajkummar Rao অ্যান্ড তার টিম এবং তার সঙ্গে স্ত্রী, এরা সবাই মিলে সরকাটা ভূতকে কিভাবে আটকায় আসছে, কেন এই গ্রামে ফিরে আসছে, এই সব কিছু নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, প্রচুর পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট হচ্ছে কমেডি। স্ত্রীতে সবসময় আমি বলে এসেছি হরারের থেকে কমেডি আমি বেশি এনজয় করি এবং এখানে যারা কমেডি ভালোবাসে, যারা কমেডি ভেবে সিনেমাটা দেখতে যাচ্ছে, তারা কোনোভাবে নিরাশ হয়ে হল থেকে বেরোবে না। আউটস্ট্যান্ডিং সিনেমা। পার্ট 2 এরকমই হওয়া উচিত কোনো একটা সিনেমার, কারণ এখানে যেভাবে কমেডিটা ওয়ার্ক করে, লোক যেই আশা নিয়ে গেছিল যে ভাই 1-এ কমেডি দেখতে পেয়েছি, 2তেও কমেডি দেখতে পাবো, সেটা আপনি দ্বিগুণ দেখতে পাবেন। এক একটা সময় আসবে যে আপনি পেটে ধরে হাসতে থাকবেন, এত আপনি মানে হাসি পাবে। এবং কমেডির লাইনগুলো যেভাবে লেখা হয়েছে, তার সঙ্গে পারফর্মাররা যেভাবে পারফর্ম করেছে, সেটা আউটস্ট্যান্ডিং কমেডি জায়গায় এই সিনেমাটা যেভাবে আলাদা লেভেলে নিয়ে চলে যায় না কমেডিটা, সেটা জাস্ট আপনি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। তার সঙ্গে যেটা বললাম পারফর্মারদের পারফরমেন্স, এখানে পঙ্কজ ত্রিপাঠী বলুন, অপার শক্তি খুরানা, Rajkummar Rao, শ্রদ্ধা কাপুর, অভিষেক ব্যানার্জি যে অনেকটা পরে আসে সিনেমাতে, তারা প্রত্যেকে এত আপনাকে হাসাবে এবং তাদের পারফরমেন্স, তারা মুখ খুলছে আপনার হাসি পাচ্ছে। ইভেন যারা কেমিওস করেছে, প্রচুর বড় বড় কেমিও আছে, আমি নাম বলছি না। ভেরিয়ার একটা লিঙ্ক আছে, ওটা আগে থেকেই আপনারা জেনে গেছেন, কারণ গান একটা এরকম ছেড়ে দিয়েছিল যেখানে বরুণ ধাওয়ানও নাচছে আমাদের শ্রদ্ধা কাপুরের সাথে, তো সেখানে ভেরিয়ার তো একটা কানেকশন আছে। তার সঙ্গে আরও একটা বড় কেমিও আছে যেটা জাস্ট আপনার মাথায় আসবে না, কিন্তু হ্যাঁ, এটা ওই কেমিওটা দেখে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে লোকটার টাইম সত্যি খারাপ যাচ্ছে, নাহলে এরকম কেমিও সে করতো না। যাই হোক, what ever, কেমিওগুলো ভালো এবং তারাও সেখানে হাসানোর চেষ্টা করেছে, তারা হাসিয়েছে। প্রত্যেকটা পারফর্মার তারা আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, 100% দেওয়ার চেষ্টা করেছে। তার সঙ্গে এই সিনেমাতে টেকনিক্যালি না, সিনেমাটা খুব ওয়েল মেড। ভিএফএক্স বলুন, লাস্টের দিকে ভিএফএক্স এর অনেক শট আছে সেই শটগুলো যেভাবে ক্যাপচার করা হয়, ভিএফএক্স যেভাবে খুব ভালোভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু দেখতে ভালো লাগে। তার সঙ্গে বিজিএম বলুন, কালার টোন বলুন, সেগুলো বেশ ভালো। রাতে যে শটগুলো নেওয়া হয়েছে সেগুলোর কালার টোন, বিজিএম, ভয়ের যে মানে স্ক্যারি যে সিনগুলো আছে ওগুলোর মধ্যে যে বিজিএম ইউজ করা হয়েছে ভালো। টেকনিক্যালি সিনেমাটা ওয়েলমেড, টাকা পয়সা খরচা করা হয়েছে, সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। তার সঙ্গে সিনেমার গানগুলো ভালো, যেগুলো অলরেডি পপুলার, এবং সেই গানগুলো যখন আপনি হলে শুনবেন বড় স্ক্রিনে সেগুলো ভালো লাগে এবং ওই থিমটার সাথে বা এই মুভিটার সাথে গানগুলো খুব ভালোভাবে জেল করেছে। তো গানও কিন্তু এই সিনেমার একটা বড় পজিটিভ দিক। তার সঙ্গে যে মেসেজটা ডেলিভার করার চেষ্টা করছে যে আপনি যে কোনো যুগে যে কোনো টাইমে যদি দাঁড়িপাল্লাতে ছেলে এবং মেয়েকে বসিয়ে দেন, মেয়েরা সবসময় দাঁড়িপাল্লাতে ভারী থাকবে এবং আজকের দিনে ছেলেরা যেটা করতে পারে মেয়েরা সেটা করতে পারে না, সেটা কিন্তু একদমই নয়। যদি কোনো জিনিস ছেলেরা করতে পারে ইকুয়ালি সেটা মেয়েরাও করতে পারে এবং আজকের দিনে দুনিয়াতে ছেলে এবং মেয়ে দুজনেই সমান জায়গায় দাঁড়িয়ে আছে, কেউ কারোর থেকে ওপরে বা নিচে নয়। এই যে মেসেজটা ডেলিভার করে, ওম্যান এম্পাওয়ারমেন্ট নিয়ে যেভাবে কথা বলে সেটা কিন্তু ভালো লাগে দেখতে এবং মেসেজটা আন্ডার টোনে রাখা হয়েছে, কোনোভাবে ওভার the face দেওয়া হয়নি। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, দুটো জিনিস আমার নেগেটিভ লেগেছে। কেমিওস খুব ভালো ভালো হয়েছে, কিন্তু লাস্টের দিকে কেমিওসগুলো অনেক টেনেছে। লাস্টে একটা গান চলে আসছে, লাস্টে অ্যাকচুয়ালি দুটো গান আছে, যখন মানে এন্ড ক্রেডিট দেখাবে তখন দুটো গান আপনি দেখতে পাবেন, সেখানে আপনাকে অনেকটা টাইম বসে থাকতে হচ্ছে, সেখানে আরো একটু ট্রিম করা যেত মুভিটাকে। কেমিওসগুলো লাস্টের দিকে অনেকটা টানা হয়েছে, লোককে বসিয়ে রাখা হয়েছে। কেমিওসরা এর পরের পার্টে কি হতে চলেছে সেইটা দেখাবে বা তারা কিভাবে থাকতে চলেছে সেইটা দেখাবে বলে এই জায়গাটা আমার মনে হয়েছে একটু ফোর্সফুলি মুভিটাকে ড্র্যাগ করা হয়েছে। আর এর পার্ট থ্রিটা দরকার ছিল না। পার্ট থ্রিটা যেভাবে লিঙ্কটা করে, মানে 2 এর সাথে 3-এর যেভাবে লিঙ্কটা করে, ওটা আমার খুব ফোর্সফুল বলে মনে হয় যে ভাই 3 নম্বরটা আনতে পারতো, বাট অন্যভাবে আনতে পারতো। যেই কেমিও আছে সেই কেমিওর সঙ্গে লিঙ্ক জুড়ে 3 নম্বরটা আসছে, যেটা আমার একটু দেখে ফোর্সফুল মনে হয়েছে এবং সেটা না হলেও চলতো। এই ছিল Stree 2 এর রিভিউ। আমি সবাইকে রেকমেন্ড করবো এই মুভিটা হলে গিয়ে দেখুন, ফ্যামিলি নিয়ে হলে গিয়ে দেখুন, আপনারা খুব খুব মজা করবেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.